বলতে বড় কষ্ট লাগে, অনেক মুসলমানের ছেলে আছে এখনো পেশাব করে পানি নেওয়ার জ্ঞান হয়নি। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, নিজেকে ভাবুন যে আজকে রাত্রে যদি আপনার মৃত্যুটা হয়ে যায় আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? কিয়ামতের দিন অজুহাত কি দেওয়া যাবে যে আল্লাহ আমার পৃথিবীতে পানি ছিল না? বলা যাবে? এরকম কথা বলা যাবে যে আল্লাহ পানি ছিলাম না, পানি ছিল না বলে পানি নিইনি? বলা যাবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা, আমি কোরআন যতটুকু পড়েছি প্রায় 86 বার আল্লাহ তাআলা বলেছেন হে ঈমানওয়ালা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, প্রায় 86 বার বলেছে কোরআনে। কিন্তু এক জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু বলে সম্বোধন করেছে। কোথায়? সূরা তাহরিম। ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু লা তা'তাদিরু আলাইকুমুল ইয়াউম। এর উপরে আর কি বলবেন বলেন? হে কাফের সম্প্রদায়, হে অবিশ্বাসীরা, আজ কিয়ামতের দিন তোমরা কোনো ওজর পেশ করো না। কি ওজর পেশ করবে বলো? পৃথিবীতে অনেক খোঁড়া ব্যক্তি আছে যারা নামাজও কাজা করে না, অনেক অন্ধ ব্যক্তি আছে যারা নামাজ কাজা করে না, আর চোখওয়ালা মুসলমান অনেক আছে এখনো কোরআন পড়ে না, কিন্তু অনেক অন্ধ আছে যারা 30 পারা কোরআনের হাফেজ আছে না? আছে? অন্ধ হাফেজ দেখেন নাই কখনো? আপনার চোখ আছে, আপনি কোরআন পড়ছেন না। অনেক অন্ধ হাফেজ আছে যারা 30 পারা এক জায়গায় বসে কোরআন শুনিয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ এই চোখ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন না? করবে না, করবে না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সূরা বানী ইসরাঈল চতুর্থ পৃষ্ঠায় 15 পারা আল্লাহ বলছেন ইন্না সামআ, নিশ্চয়ই তোমার শ্রবণ, কি শুনেছো, ওয়াল বাসারা, তোমার চক্ষু দ্বারা তুমি কি দেখেছো, ওয়াল ফুয়াদা, অন্তঃকরণে কি তুমি ভেবেছো, কি উপলব্ধি করেছো, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, আমি আল্লাহ সব সম্পর্কে কিয়ামতে তোমাকে জিজ্ঞাসিত হতে হবে। সব জিজ্ঞাসা করবো ভাই, সব জিজ্ঞাসা করা হবে। চোখ আছে অথচ কোরআন পড়ে না। সকলে বলুন কোরআন শিখবো ইনশাআল্লাহ? বলেন না ভাই, শিখবেন, একটু টাকা খরচ করে শিখবেন। কোরআন শিখছে বিনা পয়সা, বিনামূল্যে। ছেলেকে মাদ্রাসায় দিচ্ছে, হুজুর আমার ছেলেকে একটু কোরআন শিখিয়ে দিন, মক্তবে ছেলেকে পয়সা দিচ্ছে না। আর বৃদ্ধ মানুষ চায়ের দোকানে যে সময় নষ্ট করে, এই সময়টা যদি একটু ইমামের কাছে বসতো, সেই করে কোরআন পড়ে নিতে পারতো। আপনারা কি বলছেন বলেন, পারতো না? অনেকে বলবেন হুজুর কোরআন পড়া তো কঠিন, কোরআন পড়া অনেক কঠিন কাজ, এটা কিভাবে কঠিন হবে? আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সুবহানাল্লাহ। বান্দা বৃদ্ধ 40, 45, 50, 55 বছরের বান্দা বলছে, আল্লাহ, ও আল্লাহ, আমি কোরআন এতদিন শিখিনি, আল্লাহ আমি কি চেষ্টা করলে শিখতে পারবো? আল্লাহ বলছে, শোনো, তুমি একবার প্রশ্ন করছো যে কোরআন শিখতে পারবো কিনা, আমি আল্লাহ চারবার জবাব দিচ্ছি কোরআন সহজ। সুবহানাল্লাহ। বান্দা একবার বলছে আল্লাহ পারবো কিনা, মুখস্থ হবে কিনা, সহজ হবে কিনা। আল্লাহ বলছে, বান্দা তুমি যখন একবার প্রশ্ন করেছো, আমি আল্লাহ চারবার উত্তর দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। চারবার বললেন সূরা কমারে, আমি আল্লাহ কোরআন মুখস্থ করা, পড়াশোনা করা, স্টাডি করা, রিসার্চ করা, চিন্তা ভাবনা করা, ফিকির করা, মুজাকারা করা সহজ করে দিয়েছি। কে আছো এসো কোরআন থেকে জ্ঞান উপদেশ গ্রহণ করবে। দাওয়াতের সাথীরা টাকা খরচ করে পকেট থেকে আপনাকে হাত ধরে হাত ধরে মসজিদে বসাচ্ছে, আপনার কাপড়টা পবিত্র করে মজলিসে বসিয়ে দিচ্ছে, তারা খুব ভুল করছে ভাই। যারা নিজের পকেটের টাকা খরচ করে পাড়ায় পাড়ায় কোরআন শিক্ষা দিচ্ছে, তাদের সঙ্গে বসে কোরআনটা শিখে নিন। কারণ কিয়ামতের দিন কোরআন হয় আপনার পক্ষে থাকবে অথবা কোরআন আপনার বিপক্ষে থাকবে। সূরা মুলক রাত্রেবেলা তেলাওয়াত করে ঘুমাবেন, কবরের আযাব যতক্ষণ আপনার আযাব না বন্ধ হবে ততক্ষণ সূরা মুলক আপনার পক্ষে কবরে ফেরেশতাদের সাথে তর্ক বিতর্ক করে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সূরা মুলক এটা তেলাওয়াত করবেন। রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসিটা পড়ে ঘুমাবেন, সারা রাত ফেরেশতারা আপনার জন্য পাহারাদার বেনে যাবে। বলুন না সুবহানাল্লাহ। রাত্রে ঘুমানোর সময় সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আল্লাহর আইডেন্টিটি, আল্লাহর পরিচয়। কোন সূরা? সূরা ইখলাস। তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ তার আমলনামায় এক খতম খতমে কোরআন শরীফের সওয়াব আল্লাহ লিখে দেবেন। সুবহানাল্লাহ। এগুলো আলেমদের কাছে বসলে পাওয়া যায়, ঠকতে হবে না। কোরআন যদি আপনার পক্ষে হাসরের ময়দানে থাকে তাহলে আর কারো লাগবে না। আর যদি দুনিয়াতে কোরআনকে সাথী না রাখতে পারেন, বিশ্বাস করুন আখেরাতে কোরআন কিন্তু আপনার সাথে থাকবে না। কথা বুঝতে পেরেছেন ভাই? দুনিয়াতে যাকে সাথী করবেন আখেরাতে সে আপনার সাথী হবে। ফজরে কোরআন তেলাওয়াত করুন মসজিদে, জোহরের নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করুন, আসরের তেলাওয়াত, মাগরিবের তেলাওয়াত, ইশায় তেলাওয়াত হবে, রাত্রে ঘুমানোর সময় তেলাওয়াত হবে, গাড়িতে শুয়ে শুয়ে যাচ্ছেন, বসে বসে যাচ্ছেন তেলাওয়াত হবে, লম্বা সফর করছেন কোরআন তেলাওয়াত করুন, রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন কোরআন যতটুকু মুখস্থ আছে তেলাওয়াত করুন, চায়ের দোকানটাকে ত্যাগ করুন। চায়ের দোকানে যত পাপ হয় অত পাপ তো কোনো নরক কোনো জায়গায় দুনিয়া পতিতাখানায় হয় না। সেই সময়টা মসজিদে বসে বসে কোরআন শিখুন, কোরআন শিক্ষা দিন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে তারা নিজে কোরআন শিক্ষা দিচ্ছে যারা, অপরকে কোরআন শেখাচ্ছে যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দলের সঙ্গে তুমি নামটা লিখিয়ে দাও, সেই রাস্তায় তুমি পার হয়ে পড়ো। হাসরের ময়দানে কোরআন তোমার পক্ষে থাকবে যদি তুমি দুনিয়াকে কোরআনকে আপন করে নাও। আর যদি কোরআনকে আপন না করতে পারো, হাসরের ময়দানে কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দেবে। আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, খুব শরীর কষ্ট লাগছে ভাই। এমনি দাঁড়ালে মানুষের শরীরের ক্যালোরি অনেকটা নষ্ট হয়, জানেন না? জানেন না? কি করব, আল্লাহ যখন বসাবে বসবো। এমন সেলাই এখানে পায়ের এমন জায়গায় রয়েছে বসাও যাচ্ছে না। আর দুটো একটা কথা বলে আমরা বিদায় নেব। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে কোরআন যদি দুনিয়াতে সাথে রাখতে পারি, আখেরাতে কোরআন আমাদের সাথে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিরকম ভাই? আচ্ছা ধরুন আপনি মাধ্যমিক পরীক্ষা দেবেন, ভালো করে বুঝুন, মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে কমপক্ষে 6টা সাবজেক্ট আপনাকে কমপ্লিট করতে হবে না? ইতিহাস, ভূগোল, তারপরে অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বাংলা আর বলেন না ইংলিশ। যে ছেলেটা 5টা সাবজেক্ট একদম পুরো কমপ্লিট করেছে, সিলেবাস কমপ্লিট করেছে, ইংলিশ টেক্সট পড়েনি, গ্রামার পড়েনি, ইংলিশ বই খুলে দেখেনি, যেদিন ইংলিশ সাবজেক্টে তার পরীক্ষা হবে সে সেই দিন ইংলিশ সাবজেক্টের কোশ্চেনের অ্যান্সারগুলো তিনি কি ফুলফিল করতে পারবে ভাই? কি বলছেন? পারবে না। ইংলিশ লিখতে হলে, ইংলিশে তাকে পরীক্ষায় সফল হতে গেলে টেক্সট পড়তে হবে, গ্রামার পড়তে হবে, আর্টিকেল শিখতে হবে, noun, pronoun, verb, adverb, adjective এগুলো শিখতে হবে না? হবে না? বলেন না, হবে। তো আখেরাতে যে জায়গাটা কোরআন আপনার পক্ষে থাকবে, আল্লাহ রসুল আপনার পক্ষে থাকবে, এই কঠিন হাসরের ময়দান একদম কবর থেকে কোরআন আপনার সুপারিশকারী হয়ে যাবে, সাথী হবে। বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যেদিন উঠবেন কবরে কিরকম সাথী হবে? বান্দাকে কবরে রাখার পরে প্রত্যেকে জানেন তিনটি প্রশ্ন হবে। তিনটি প্রশ্ন, মার রাব্বুক, মান মান নাবিয়ুক, তিনটি উত্তর যখন বান্দা দেবে তাকে জিজ্ঞাসা করা হবে তুমি যে উত্তর দিয়েছো এটা কোত্থেকে পেয়েছো বলো। বান্দা সেদিন কি বলবে? আনন্দবাজার পত্রিকা থেকে, তাই তো নাকি? হ্যাঁ, কলম পত্রিকা থেকে পেয়েছি এমন কথা বলবে না, চায়ের দোকান থেকে পেয়েছি এমন কথা বলবে না। বান্দা সেদিন বলবে কিতাব থেকে পেয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। তো কিতাব থেকে পেয়েছিলাম এটা তো তখন বান্দা বলবে যখন বান্দা কিতাব খুলবে না। ভাই, না খুললে কি বলতে পারবে? হাসরের ময়দানে বান্দা যখন উঠবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন কি ইগুনি। কত অসহায় কাকে বলে? ভাই কিয়ামতের দিন পালিয়ে যাবে, স্ত্রী সেদিন দূরে চলে যাবে, সন্তান চলে যাবে, আব্বা আম্মা সবাই যখন পালিয়ে যাবে, নিজের অবস্থানে নিজেকে অবস্থিত হতে হবে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যারা কোরআন পড়েছিল, কোরআন শিখেছিল, কোরআনের মজলিসে বসেছিল যারা, কোরআন তাদের সাথী হবে। আর দুনিয়ায় যারা কোরআন পড়েনি, কোরআন বোঝেনি, কোরআন শেখেনি, আল্লাহ রাসূল তাদের বিপক্ষে সেদিন তিনি কথা বলবে। রাসূল বলবে, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। এটা 19 পারা সূরা ফুরকানে পাবেন। রাসূল সেদিন বলবে, আল্লাহ ইন্না হাদা, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ, এই সেই কওম, এই সেই জাতি যারা কোরআনকে পরিত্যাজ্য কিতাব হিসাবে ভেবেছিল। ভেবেছেন? কথাটা কত আশ্চর্য কথা। আল্লাহ নবী যদি আপনার বিপক্ষে চলে যায়, কে পক্ষে থাকবে ভাই? থাকবে না। সেজন্য এত